আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, স্নান দান করা, পুজো দেওয়া হয়ে গেছে। এখন বিছানাটা তুলে নিলাম। ও আমার সকালে খাবার বানানো হয়ে গেছে, আপনাদের দাদাভাই খেয়ে দোকানেও চলে গেছে। এখন ছেলে বায়না করেছে চা খাবে, বিছানাটা গুছাইয়ে ওকে চা বানাই দিব। দেখুন সমস্ত বিছানা গুছাই নিচ্ছি। শীতকালে বিছানা গুছাতে কি যে জ্বালা, কি বলবো। চলেন গুছানো হয়ে গেছে, এখন ছেলেকে চাটা বানাই দিই। এই যে চা খাওয়ার বিশাল একটা অভ্যাস হয়ে গেছে। এই যে চাটা বানাই দিলাম। এতক্ষণ ধরে আমার সাথে ঝগড়া করছিল চা খাওয়ার জন্য। এই যে ছেলের জন্য চাটা বানাই নিচ্ছি। এই যাই হোক, চাটা বানানো হয়ে গেছে, ওকে দিয়ে দেবো, চাটা ঢেলে নেব। এই যে গোলা রুটি বানাইছিলাম সকালবেলা চিনি দিয়ে, যেহেতু আজ বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তাই সকালবেলা চিনি দিয়ে এই গোলা রুটি বানাইছি। এখন এই যে বিস্কুট আর চা ছেলেকে দিয়ে আসলাম, দিয়ে আসার পর এখন আমি খেয়ে নেব চা বিস্কুট। সকালে এটাই আমার ব্রেকফাস্টে ছিল, চা আর বিস্কুট। আচ্ছা, দেখতে থাকুন ভিডিওটা। বৃহস্পতিবার নিরামিষের দিন যেহেতু, তাই ডাল কড়া ঝেড়ে নিচ্ছি। ডাল আর আলু ভাজি রান্না হবে আজ। ডাল আর আলু ভাজি রান্না হবে, তাই ডাল এই যে কড়াইটা দিয়ে এখন ডাল কড়া হচ্ছে, কড়াইতে ভেজে ভালো করে ভেজে তারপর হচ্ছে ডাল কড়া তুলে দেব। ডাল কড়া ভালো করে ভেজে না নিলে ডালে একটা ভালো গন্ধ মানে ঘ্রাণ আসে না। ডাল কড়া যত ভালো করে ভাজবেন তত সুন্দর ঘ্রাণ আসবে। এই জন্য ডাল কড়া ভালো করে ভেজে নিয়ে এক জল ঢেলে দিছি। জল ঢেলে দিয়ে এই যে দেখেন কিছুক্ষণ মনে হয় 10-20 মিনিট, 10-15 মিনিট ফুটানোর পরে দেখেন এই যে মেলাই নিচ্ছি। ডাল কড়া কিন্তু খুবই সুন্দর ছিল, এই জন্য দেখেন ঘেটা দেওয়ার সাথে কী সুন্দর মিলে গেছে। কিছু কিছু ডাল আছে যে সেদ্ধ হতে চায় না, আর ঘেটা দিলেও মেলে না, কিন্তু এই ডালগুলো খুব সুন্দর ছিল। এই যে ঘেঁষা দেওয়ার সাথেই হচ্ছে মিলে গেছে। যাই হোক, এখন জল দিয়ে দেবো। দেখতে থাকুন ভিডিওটা।
লাউ কুটা ছিল সেটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে আলু করা ভালো করে কুচকুচ করে নেব ভাজার জন্য। এই যে দেখেন কুচকুচ হচ্ছে। তো বন্ধুরা একটু বলবেন কিন্তু কমেন্ট করে, আপনারা কি এর থেকে বেশি কুচু করেন নাকি এর থেকে বড় বড়, কমেন্ট করে বলবেন। যাই হোক, আলু কুচানো হয়ে গেছে। একটা লেবু কেটে নিলাম, যেহেতু ডাল দিয়ে লেবু দিয়ে খুব ভালো লাগবে, খুব ভালো কম্বিনেশন। যাই হোক, আলু কটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন ডালে দেবো হচ্ছে সম্বরা। কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটা ঢেলে দেবো, জিরা তেলে দিয়ে ডালটা ঢেলে দেবো, আর কিছুই দেবো না বন্ধুরা, শুধু জিরাই দিয়ে ডালটা সাতলে নিলাম। এই যে এবার ডালটা নামাই নেব। নিয়ে যে কড়া দিয়ে দিলাম, আবার দিয়ে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে এবার তেলটা ভালো করে এই হলে হচ্ছে গরম হলে ঝাল ভেজে নেবো। ঝাল তো আমার খুব প্রিয়, শুকনো ঝাল ভাজি। এগুলো কিন্তু সব ঝাল আমি খেয়েছিলাম। এবার আলু ভাজি করে নেব। বৃহস্পতিবারে ডাল আর আলু ভাজা সেই মজা লাগে। যেহেতু নিরামিষ খাইতে পারি না, তারপরেও বৃহস্পতিবারে কী দিয়ে যেন কী করে যেন তো ভালো লেগে যায়। যাই হোক, এই যে কিছুক্ষণ পরে চলে আসলাম রান্না শেষে চুলাটা মুছে নিতে। চুলাটা গরম গরম মুছলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। যাই হোক, গরম গরমই মুছে নিয়েছি চুলাটা, কিন্তু চুলার ঝিকগুলো নষ্ট হয়ে গেছে, একটু স্কিপ করে যাবেন, ঝিকগুলো পাল্টাতে হবে। যাই হোক, দেখুন খুব সুন্দর করে আমি চুলাটা পরিষ্কার করে নিলাম। সুন্দর পরিষ্কার হয়েছে কি হয়নি কমেন্টে জানাবেন কিন্তু। আপনারা কিন্তু যে কয়জনই দেখেন কিন্তু একটু কমেন্টস করছেন না, কমেন্টস করলে ভালো লাগে। তাই সবাই আমাকে একটা কমেন্টস, একটা লাইক করে যাবেন প্লিজ, সাবস্ক্রাইবও করে দেবেন চ্যানেলটা। যাই হোক, আমি সকালবেলা ভয়েস দিচ্ছি, তাই আমার কণ্ঠটা এরকম শোনা যাচ্ছে। এই যে কিছুক্ষণ পর আমি এখন ঘর রান্না করার পরে এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব, পরিষ্কার করে নেব। যাই হোক, দেখতে থাকুন।
এসব কাজ করা হয়ে গেল, এসে ছেলেকে স্নান করানো হয়ে গেল। স্নান করাইয়ে ছেলেকে এখন শীতকাল যেহেতু একটু তেল মাখাই নেবো, কিন্তু সে তেল মাখতে চাইতেছে না, বলতেছে মা লোশন মাখবো। লোশন মাখাইয়ে তাকে ভালো করে গুছাই এবারে হচ্ছে দুপুরে মেনু দেখাচ্ছি। দাদাভাই লাঞ্চ গুছিয়ে নেব।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুলতা বিশ্বাসের আরেকটি মিষ্টি ব্লগে সবাইকে স্বাগতম। কখনো কখনো মন খারাপ নিয়েও হেসে চলতে হয়। আজকে ব্লগটা অনেক সকালে শুরু করে দিছি, কিন্তু ইন্ট্রোটা আমি এখন দিয়ে নিলাম। আচ্ছা, আশা করি আপনারা সবাই আমার ব্লগটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর ভুল ত্রুটি বাই। আজ বৃহস্পতিবার, নিরামিষের দিন। রান্না হয়েছে ডাল আর আলু ভাজি, আপনাদের তো দেখাইছি। চলুন, এখন বাজে 3টা, আমি খেয়ে নেবো এখন, খেয়ে বিকালের কাজটা সারবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি যতটা পারি। দেখুন আমার খাবার, এখন করে নেব।
এখন আমি খেয়ে নিব, খেয়ে নিয়ে বিকালের কাজটা সারবো। আলু ভাজির ডাল সে ভালো লাগতেছিল বলতেলাম, কিন্তু সব থাল কড়াই কিন্তু আমি খেয়েছিলাম, এখন থাল কড়াই ধুয়ে নেব। এটা হচ্ছে বিকাল, বিকালে একটু মাথায় তেল দিয়ে নিব। এই তেলটা এনে দিয়েছে দাদাভাই। হচ্ছে চুল পড়ে, চুল প্রচুর পরিমাণ চুল পড়ছে, তাই এই হচ্ছে তেলটা ভালো করে মাথায় ম্যাসেজ করে নেব। ম্যাসেজ করে করে নিয়ে পরের দিন ধুয়ে ফেলতে হবে, তাই তেলটা এখানে মেখে নিচ্ছিলাম। <clears throat> দেখেন কীভাবে তেলের মুখটা খুলে নিচ্ছি। নিয়ে এবার এটা হচ্ছে ভালো করে মাথায় ম্যাসেজ করে রেখে কালকে সকালবেলায় ধুয়ে ফেলবো। যাই হোক, দেখতে থাকুন। এরপর হচ্ছে তেলটা ভালো করে মেখে এরপর সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার সময় পুজোটা দিয়ে নিব। পুজোটা দিয়ে নিয়ে হচ্ছে ছেলেকে একটু বই পড়াবো, ছেলেকে বই পড়ায় পুজোটা দিয়ে নেব। পুজোটা দিয়ে নিয়ে তারপরে সন্ধ্যার সময় একটু চা খেয়ে নেবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং।